কোনো কাজ করি নাই কো, বিয়া করে নিয়েছে আর কাজ করবে না কো।
পরিবার হলো সব থেকে বড় একটা হাতিয়ার, ঠিক আছে? পরিবার যদি সবাই সদস্য সমান থাকে তাহলে সেই পরিবারকে কেউ টলাতে পারে না।
মা, ইলেকট্রিক বিল এসছে, 8,000 টাকা এসছে।
হ্যাঁ, 8,000 টাকা বিল এসেছে?
হ্যাঁ।
তো হ্যাঁ রে, আমার পয়সায় তো কোন চাকরিটা আছে? তোর আমার পয়সাটা দেখে বসে আছিস, এই কটা তো পেনশনই পাই, সংসার চালাবো না ডাক্তার আছে, রোগ জ্বালা আছে। হ্যাঁ, এত টাকা বিলটা আমাকে ধরে দিছিস যে, তো বউগুলার কোনো কাণ্ড জ্ঞান নাই, টিভি চলতে থাকে, ফ্যান চলতে থাকে, ফ্রিজ খুলে আপনার হাওয়া খায়, তত টাকা বিলটা আসবে কে? তা আমি কোন দিকে করবো? আমার কোনো চাকরি আছে নাকি? না সরকার থেকে আমাকে গাদা গাদা বস্তা বস্তা টাকা দেয়? ওই কটা তো পেনশনই পাই, তোমার সংসার চালাতে তো ফুরাইন যায়, নিজের ওষুধ আছে, কি করে চলবে? বউগুলার অল্প কোনো ইয়ে আছে?
ও, তুই তো আমাকে শুধু কথা শোনা থাকি, আমি তো দিই যতটুকু রোজগার হয় আমার। সরকারকে কই বলি?
ওয়াকেও বলা হবে, ও কোনো সাধের বটে নাকি লাট বটে নাকি যে বলবো নাই? হ্যাঁ, আমি সংসার চালাবো না ইলেকট্রিকের বিল দিব?
হ্যাঁ তো না, সেটা ঠিকই আছে, তো আমাকে একাই কেন বলতে পাই, সরকারকে বলবি তবে না।
ওয়াকেও বলবো, ওকে ছেড়ে দেবো কেন বলতে?
আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু দিই। এই সরে সরে
কি হলো?
বলছি, তোর কি কোনো কাজ ধান্দা করবার ইচ্ছা নাই নাকি?
কাজে তো লাগে আছি, অ্যাপ্লাই করেছি, কিছুদিনের মধ্যে কাজ পাই যাবো।
তো জলদি করে কাজ ধান্দা একটা ঢোক, জলদি করে দেখ কত বিল এসে, দেখ 8,000 টাকা বিল এসে বল না, এটা মা পারবে না আমি পারবো দিতে?
আমি চেষ্টা করছি তো কাজের জন্য, এবারে কোনো কাজ না পারলে আর কি করবো বল?
আমার পেনশনে কি কি চলবে বল তোরা? চাকরিটা তো নাই, আর সরকার থেকে আমাকে ট্রাক ট্রাক টাকাও দেয় না যে তোদের সবার ফরমাইশ পূরণ করব।
সেটা তো বটে, কিন্তু আমি লাগিয়ে আছি, জলদির মধ্যে কাজ পাই যাবো, আর কোনো অসুবিধা হবে কিনা আশা করি।
ধর 8,000 টাকা বিল, বউগুলার কোনো কাণ্ড জ্ঞান কিচ্ছু নাই।
আর যদি কোনো কাজ না পাই তখন আমি কাপড় দোকানে ঢুকে দেবো, যা হবে হবে।
হ্যাঁ তো জলদি করে কোনো কাপড় দোকানে ঢুকে দে, আপাতত সংসারটা তো চলবে ঠিকঠাক, বুঝলি? নাহলে ধর আমারও বেতন কম আছে, মায়েও পেনশন সেই এক মাস পাচ্ছে তো 3 মাস পাচ্ছে না, এরকম করে সংসারটা চলছে না, একটু বুঝবি বুঝলি? হ্যাঁ, আমরা তোর খারাপ চাই না, আমরা তোকে বুঝাতেই পারবো।
আর কিছুদিন কিছুদিন চালা, ওদেরকে বললেও তো শোনে না, এরা ফ্যান ট্যান চালাই রেখে দেবে, আর যা সবসময় টিভিটাও চলবে, লাইট টাইট বাথরুমে সবসময় চলতেই থাকে।
আর বউগুলাকে বলবি সবসময় ফ্যানের হাওয়াটা যেমন না খায়। হ্যাঁ, সবসময় চলতে থাকে তো, ঘরে কেউ নাই, ফ্যান চলছে, আপনার ফোন নিয়ে ওদিকে ফোন করছে।
আর বলছি দেখ তো কাজ ধান্দা নাই, ঘর সংসার চলছে না সেটাকে, আর ইয়ারা এত কিছু জ্বালায় রেখে দেয়, ইলেকট্রিক বিল দেবে না, বাজারে সব শাক সবজি খাবি, আর
ওদের কি, ওদের কোনো চাপ আছে?
ওদের জন্য তো আজ কষ্টটা।
জিনিসের যা দাম এখন হয়ে গেছে। ঠিক আছে,
ওদের কোনো টেনশন আছে কিভাবে সংসারটা চলছে না কিভাবে কি চলছে?
আমি চেষ্টা করছি কাজে ঢোকার।
যা কোনো দিকে দেখ গা।
মা গো মা, এই আমার কলেজের ফিসটা আছে যে এই মাসে 2000 টাকা লাগবে।
তুইও বাকি ছিলি, তুইও চলে আলি, সবাই মিলে টুটিটা চিপে দে আমার। হ্যাঁ,
তো কলেজে লাগবে তো আমি কি করব?
কলেজে রাখবে তো, ও তো 8000 টাকা ইলেকট্রিকের বিল এসেছে, লাইনটা কাটিয়ে দিয়ে চলে যাবে। তো ভাইগুলাকে দেখছিস না, আর গুণের বউগুলাকে, কাজকর্মর কোনো কিছু নাই, আর এত খরচা।
হুম।
এগো বাবুর বাবা,
কি হলো?
বলে আজকে চলো ইয়া রেস্টুরেন্টে খাইয়ে আসি, অনেকদিন যাই নাই।
শালা ঘরে এদিকে পয়সা নাই, মা পেনশন পাই নাই 2 মাস লে, ইলেকট্রিক বিল 8000 টাকা চলে এসে, আর তোর বাইরে খাতে যাবো। দেখতে পাচ্ছি নাকি না মুড়ি খাচ্ছি?
কেন তুমি আমাকে ধমকাচ্ছ? হ্যাঁ, তুমি তো প্রতি মাসে আমাকে পয়সা দাও।
কেন ধমকাবো না?
হ্যাঁ, রাহুল তো পয়সা দেয় রে, মা তো রাহুলকে বলো না, তোমাকে যে বলছি। আমাদের নিজেদের কোনো সংসার নেই নাকি? আমরা যাবো না কাজে?
তো তাহলে আমি আমার ঘরটা দেখবো নাই? ঘরে যে এত টাকা বিল এসছে ওইটা তো আমাকে চুকাতে হবে, নাহলে তো লাইনটা কেটে দেবে।
ও, তার মানে যত ভাত তোমার উপরে। হ্যাঁ, তুমি আমার কথা শুনবে না, যত ভাত তোমার উপরে।
ও যতদিন না কাজ পাচ্ছে ততদিন আমাকে তো দিতে হবে,
ঠিক আছে, তাহলে
ততদিন তো চলান যেতে হবে। ও কাজ করবে তখন দিবে।
আমি জানি না কোনো কিছু, তুমি আমাকে নিয়ে যাবে, তুমি ঘরেও দাও আর আমাকেও নিয়ে চলো। তুমি কোথায় পাবে? আমি তো শুনবো না এটা,
শোন, এখন মাথাটা খারাপ করিস না বুঝলি, খাবারটা খাচ্ছি, খাবারটা খাতে দে, তুই চলে গেলি জানো,
আমিও কোনো শুনবো না, আমি রেডি হবো, তুমি চলো আমার সাথে বাস।
যাই গেলি যা। মাথাটা খারাপ।
বউ আয় দেখ লাটের বিটি, ফ্যান চলছে, 14টা লাইটকে জ্বলায় রেখে দিয়েছে। হ্যাঁ, আর 8000 টাকা 10,000 টাকা বিল আসছে, গোটা চাপটা আমার মাথার উপর। কি ভাবছে আমার কাছে গাদা গাদা টাকা আছে, অল্প লাজ লজ্জা নাই। দেখছে তা সংসারটা কত কষ্ট চালাচ্ছি। হ্যাঁ, পয়সা দিবার কোনো নাম নাই, আর ফুটানি দেখেলে। হ্যাঁ, সবকে জ্বলায় রেখে দিয়েছে, দিন করে দিয়েছে বিয়া ঘর। কোন দিকে গেল বড় লোকের বিটি? তুই এখানে ফোন খেলছিস আর ঘরটা দেখবি চলো।
হ্যাঁ মা, কেন কি হলো গো?
তোর বউ ঘরে নাই, ডাকতে গেছিলাম বউটাকে, দেখছি নাই, ফ্যান লাইট আর কত কিছু জ্বলছে, দিন করে রেখে দিয়েছে দিন।
হ্যাঁ এরকম ওকে, হ্যাঁ ওকে কত যে বলবো তা শুধরিবে কি নাই।
দেখলি তখন ইলেকট্রিক বিলটা নিয়ে কত ঝামেলা হলো।
ওকে বলেছি যে একে আমার কাজ ধান্দা নাই কোনো নাই, আর তুই এরকম করিস না ঘরে উল্টা পাল্টা কাজ। দাঁড়াও ওকে আমি দেখছি, নাহলে না বুঝলে আজ দিচ্ছি ওকে।
8000 টাকা 10,000 টাকা বিল আসছে, আর রাজার বিটির মতন সবকে জ্বলাইন দিয়ে আর আপনার কোন দিকে হাওয়া খাইতে গেছে। বলবি যা
দাঁড়ানো ওকে দিচ্ছি আমি, আজ যদি না বুঝে না ওকে আমি থাপড়াবো।
না সব কাটিয়ে দিব ইলেকট্রিক বিল, হাওয়া খাওয়া বন্ধ করে দিব তোদের।
হ্যাঁ এই কি করে রেখেছি ওখানে?
কি হলো? কেন, আমি কি করলি?
সব লাইট গুলো জ্বলা রেখেছে, মা আমাকে বলছে বারবার সব লাইট ফ্যান সব নাকি জ্বলছে।
তো আমি ভুলে গেলি।
কেন বলবি? তুই জানি না আমার কাজ ধান্দা নাই, আর এদিকে আসছে 8,000 টাকা বিল, কি করে দেবো?
তো তুমি কোনো কাজ করো, আমাকে ধমকাইলে হবে? আমাকে কিসের?
তো এটাই তো বলছি, মায়ের গিয়ে রিটায়ার্ড হয়ে গেছে, মায়ের টাকা নাই, দাদা দিদি কত আর চালাবে সংসারটা? গোটা ঘাটা আমাকে সবাই নিয়ে কথা শোনাচ্ছে না, তোমার জন্য আমাকে কথা শোনাচ্ছে।
তোমার কথা বারবার পড়ে, তোমাকে বারবার পড়ে। তো আমি কোনো কাজ করি নাই কো, বিয়া করে নিয়েছি আর কাজ করবে না কো।
তো কাজ করি না তা বলি তুই এরকম করবি? এদিকে লাইট জ্বলছে, ফ্যান জ্বালাই বিন্দাস মহারানীর মতো তুই ঘরটায় আছি, এদিকে কাজ করছি আর ওদিকে লাইট জ্বলছে।
হ্যাঁ তো ভুল হয়ে গেছে, আর করবো না কোনোদিন, এবার বন্ধ করে রাখবো সবসময়।
তো বন্ধ করে রাখবি না? ঘরে কত টান টান অবস্থা জানিস, এই কেমন ভাবে সংসারটা চলছে। দাদা একাই কত চালাবে? এদিকে মা এই করছে, আমার কোনো কাজ ধান্দা না, আমি এদিকে খুঁজছি না, যখন পাই যাবো তখন তুই মহারানীর মতো থাকবি।
তো তুমি জলদির মধ্যে খুঁজো, জলদির মধ্যে খুঁজো তুমি।
চেষ্টা করছি না, তাহলে তুই এরকম মহারানীর মতো থাকবি। ওই ভুলগুলো শুধরাবি বুঝলি না?
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছিল।
বহুত দিন ভাইপোদের ঘর দিকে যায় না, দেখি কি করছে ছেলেগুলা। অনেকদিন এত ঘর দিকে আসি না। কেমন আছো?
হ্যাঁ আলে
হ্যাঁ এলাম, মিস্ত্রি ছেলে পেলে দিবে।
বসো।
হুম, তো কি ব্যাপার, তুমি শুকা শুকা লাগছে, চুপচাপ হয়ে গেছো?
হ্যাঁ, ছিলা ফুলা গুলার সেরকম কিছু মানে ব্যবস্থা নাই, ছোট ছেলেটার কাজ নাই, বড়টার কতই করবে, এদার ওধার চেষ্টা করছে, ছোটকাটাও চেষ্টা করছে। সংসারটা একটু টান টান হয়ে গেছে, হাত তো খালি নাই। 2 মাস থেকে পেনশনটাও পাই নাই, আটকে আছে, সেই জন্য মন মতলব ভালো নাই। তেমনি ঘরে খরচা জানো তো, সবাই কিনতে হয়, জলটা বাদ দিয়ে খরচাটাও দমে, সেরকম রোজগার পাতি কিছু নাই। ছোট ছেলেটা তোমার চেষ্টা করে, কিন্তু কাজ না পেলে কি করবে বলো?
তো বড়বাবু পয়সা দিচ্ছিল না?
হ্যাঁ, তুই আর কতই দিবে, ও আরও তো কোনো চাকরি করে, লোকের ঠিকাদারের কাজ, একদিন আছে তো দুদিন নাই।
আর ছোট ছেলেটা কোনো কাজ পায় না নাকি?
না না, ও খুঁজছে, কাজ খুঁজছে, কাজ ভালো পালে ঢুকে যাবে।
আচ্ছা, তো তুমি তো টেনশন কেন নিচ্ছ? তোমার তো ঘরেই সব কিছু রাখা আছে, অতগুলা মাথা। হ্যাঁ, তোমার কতগুলো মাথা গুনেছ? তোমার দুটো বেটা, দুটো বেটার বউ, তারা যদি মনোযোগ দিয়ে একটা কিছু কর্মসংস্থা করে তাহলে তোমার জানো পয়সা নিতে পারবে না।
এটা তুমি
এখন ধরো তোমার বেটার বউ দুটা পড়াশোনা আছে, তারা তো কিছু কাজকর্ম শিখেছে না শিখেছে?
হ্যাঁ।
শিক্ষা দীক্ষা পড়াশোনা আছে মানে শিক্ষা দীক্ষাও কিছু আছে। তো তাদেরকে ডাকো তুমি, দিবাদেরকে বলো যে তোরা কিছু সংসারটার পেছনে লাগিয়ে পড়, তবে না সংসারটা আমার ভালো যাবে। এই তুমি টেনশন নিয়ে নিচ্ছ, বয়স্ক অবস্থাতে ভেঙে পড়বে শরীরটা। আচ্ছা ডাকো তুমি সবাইকে ডাকো।
এ বাবু, আর তো কাকা এসেছে।
ও কাকা, আরে
হ্যাঁ
হ্যাঁ বলি, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া। হ্যাঁ হ্যাঁ, ভালো আছিস তোরা?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, ওদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, দাঁড়া সবাই দাঁড়া।
হ্যাঁ কাকা ভালো আছে না?
আর গেলে কই ছোট বাবু কই? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভালো। ওদিকে দাঁড়া সবাই, ওদিকে দাঁড়া, যাও ওদিকে দাঁড়া, তুমি যাও ওদিকে যাও।
কেন কি হলো?
হ্যাঁ
আর বোন কই?
বুনু আছে।
বোন কই?
আসছে, যাও ডেকে নিয়ে আসুন, কিছু বলবে।
যাওয়াকে ডাকেন।
দেখ কাকা বাবু এসছে, কি বলছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভালো আছি মা। বলছি ঠিক আছে, শোন কি বলছিলাম বলো।
আর কি বলবো, তো কাজ ধান্দা নাই, পয়সায় টান টান, ও আরো কলেজের খরচা দমে। হ্যাঁ,
তোমার এত বড় মাথা, যদি সবাই কাজকর্ম করে কিছু টুকটাক, তো তোমার পয়সার অভাব হবে না, তোমার পয়সা লোকে খাবে, সেটা মাথায় ভাবনা চিন্তা করিস তুমি? তো ভাবনা চিন্তা করোই নাই। এই তো ইয়াদের বৌমা পড়াশোনা নাই,
হ্যাঁ পড়াশোনা করেছি তো আমরা।
পড়াশোনা আছে এদের, এরও পড়াশোনা আছে। এখন ঘরে কত কাজকর্ম সবাই করছে। তুমি কি কাজ শিখেছো?
আমি সেলাই মেশিন আছে, আমি সেলাই করি টুকটাক।
তবে দেখো সেলাই মেশিনও জানে, টুকটাক করো। তো তুমি যদি একটা সেলাই মেশিনের ছোটখাটো একটা বিজনেস করে দাও আগে, তো তোমার টাকা রাখতে পারবে না।
না আমি ঘরেই করে নিবো। ঠিকই
হ্যাঁ ঘরে হবে,
হ্যাঁ
হ্যাঁ তুমি ঠিকই বলছো, তাহলে আমি সেলাই মেশিনের কাজ স্টার্ট করে দেবো তাহলে।
আর বড় বউ যায় পার্লার জানে, বিউটি পার্লার করে।
বড় বড় পার্লার জানে, তাহলে তো ওকে একটা তুমি পার্লার খুলে দাও। এখন তো পার্লার তো পুরা পার্লার তখন ফেমাস সব দিকে।
হ্যাঁ, একটা দোকান দেখে করতে হবে কোথাও বাজার দিকে, যদি ভালো করে চলে।
না ঠিক বলেছো কাকা তুমি, যদি ঘরের বউগুলাও যদি টুকটুক কাজ করে আর আমরা তো ছেলেগুলো আছি এই করবো,
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে আমাদের সংসার টান পড়বে।
খুব সুন্দর ভাবে সংসার চলবে।
দাঁড়া দাঁড়া, এখন তুমি এই চাপটা দিচ্ছ, ইলেকট্রিক বিলটা তোমার এসে এটা বিরাট বড় চাপ লেগে গেছে। এখন এই বিটি ছেলেটা আছে, ইয়ার বিয়া শাদী আছে, সেটা চাপ নাই। তো এইগুলা তোমার যদি এখন কাজ করে, তো তোমার টাকা লোকে খাবে। ভাবনা চিন্তা করেছো?
ও বলতেছিল যে আমি টিউশন পড়াইলে হতো না।
তবে দেখো ওই বিটি ছেলেটা হয়নি, ওর ভাবনা চিন্তার কত দূর পৌঁছেছে। আর তোমাদের দুটা বৌমা আছে, তারা পড়াশোনা ঘরে বিটি ছেলে বড় পড়াশোনা জানে।
না না, আমরা করে নিবো, ওখানে একটা দোকান দেখে করে নিবো।
না আমরা করবো তাহলে, তুমি কাকা ঠিকই বলছো।
তাইলে
হ্যাঁ তুমি বুদ্ধিটা তো আগে আমাদের ভাবনাই ছিল না মাথাটায় যে এরকম করলে হবে। ঠিক আছে আমরা কাল থেকে স্টার্ট করে দেবো। দিদিও তাহলে
তোমরা কত সুন্দর সংসারটাতে আছো সবাই একতা হয়ে। এরকম সংসার লোকে নাই, একটু ঝগড়া শুনতে ভেঙে যায়, হাঁড়ি সাল বন্ধ হয়ে যায়, সবাই ভাই ভাই আলাদা আলাদা হয়ে যায়। তো তোমার কি চাও, এটা চাও না, তো সবাইকে একটা করে ব্যবসা খুলে দাও, তবে কত সুন্দর ফুর্তি হাসি বুঝতে দেখবে। তাহলে আমরাও আসা যাওয়া করতে পারবো, সুখে শান্তি দেবো না, ভালো লাগবে।
ঠিকই বলেছে, আমাদের একসঙ্গে থাকাটাই আমাদের একতা।
আর
তবে বল,
সবাই যদি একসাথে চালায় তাহলে পরিবারটা ঠিকভাবে চলবে।
তাহলে বল, তো তাহলে ওটাই হোক নাকি?
হ্যাঁ
হুম।
তাহলে আমাদের সংসার
তাহলে এই সামনে পয়লা বৈশাখে সবাইকে একটা করে দোকান খুলে দাও।
সবাই নিজের নিজের পায়ে দাঁড়াবে আর কি,
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তাহলে তুমিও, তোমারও একটা গর্ব হবে, লোককে বলতে পারবে যে আমার বেটার বউ একটা বিজনেস খুলেছে, আমাদের আজ ঘরে উন্নতি কেন, আমার বেটার বউ চলাচ্ছে, আমার বেটা তো দিচ্ছে, আমার সাথে আমার বেটা বউ টাকা দিচ্ছে।
নিজের নিজের খরচা নিজের নিজের দরকার নিজে পূর্ণ করবে।
ওটাই ভালো হবে।
সেটা ঠিকই।
হ্যাঁ, পরিবারে একতাটা থাকাই বহুত বড় ব্যাপার, আমাদের ভাগ্যের ব্যাপার যে আমরা সবাই একসাথে আছি বলে। ঠিক বলেছো কাকা তুমি।
এটা সব ঘরে নাই। আর তোমরা সংসারটা ভাঙো না এতটুকু পয়সার জন্য।
হ্যাঁ
পয়সা তোমাদের কত হবে জানো? পয়সা লোক জ্বলবে একদিকে, যে এদের কত বড় বুদ্ধির বাপ, বেটার বগুলা শুদ্ধ পার্লার খুললো কেউ, কেউ সেলাই মেশিন খুললো, আর বিড় ছিলাটা ঘরে আছে, সেও দু পয়সা রয়ে গেছে টিউশনি পড়ায়,
ঠিকই বলেছো। হ্যাঁ
হ্যাঁ, আমিও কাপড় দোকানে কাজ পাই গেছি।
ইও কাপড় দোকানে কাজ পেয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
তাহলে চলো সবাই,
তুমি তাহলে এত টেনশন লিও না মা, বুঝলে? আমরা সব করে নিবো, একে অপরের মানে সাহায্য করে আমরা একসাথে আছি, আর কোনো টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের একতাটাই আমাদের শক্তি।
হ্যাঁ
বাস
আমাদের কথাই আমাদের শক্তি, ঠিক।
তোমরা নিজেরা লড়াই ঝগড়া হয়ে মরো না।
সবাই মিলে একসঙ্গে থাকো, নিজের নিজের কাজকর্ম নিজের নিজের করো, পাড়ার লোকের কোনো দিকে ধ্যান দিও না, নিজের কাজ করো,
হ্যাঁ।
তোমরা সংসারটা আছে তো, তোমার শাশুড়ি পরে তোমাদেরই সংসার, তো
নিজের ঠিক থাকো।
হ্যাঁ
তোমরা জানবে বিড়ছিলা যেমন ভাববে যে তোমরা তিনটা বিটি বটি, তাহলে তোমরা মানে ভালোভাবে কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো ওটা ভাবি।
পরিবার হলো সব থেকে বড় একটা হাতিয়ার, ঠিক আছে? পরিবার যদি সবাই সদস্য সমান থাকে তাহলে সেই পরিবারকে কেউ টলাতে পারে না, সেই পরিবারে ভগবান আশীর্বাদ থাকে, জানো তো? পরিবারের শক্তি সব থেকে বড় শক্তি। তাহলে আজ থেকে আমরা বলো যে সবাই একসঙ্গে মিলে থাকবো, একসঙ্গে কাজ করব, সবাই নিজের নিজের একে অপরকে সাপোর্ট করব, একে অপরের পাশে দাঁড়াবো, কেউ কারো দুশ্মন হবো না। এরকম পরিবার দেখে সবাই যেমন জ্বলে, আর পাড়ার লোক এরকম দুশ্মন বহুত থাকে, কিন্তু আমরা কারো কথা শুনবো না, আমাদের আমাদের পরিবারকে নিয়েই থাকবো। পরিবারের শক্তিটাই একতাটাই সব থেকে বড়। আর সবাই মিলে বলো যে আমাদের পরিবার, আমরা
হ্যাঁ,
হ্যাঁ ঠিক,
সবসময় একসঙ্গে থাকবো।
একসাথে থাকবো আমরা সবাই সব সময়।
ঠিক, ঠিকই বলেছো মা। একটা লাঠি সবাই ভাঙতে পারবে, কিন্তু 10টা লাঠি যদি একসাথে, হ্যাঁ লাঠির বোঝা কেউ ভাঙতে পারে নাই, তুমি ঠিকই বলেছো।
লাঠির বোঝা কেউ ভাঙতে পারে না।
ঠিকই বলছি,
ঠিক।
এই প্রমিস করছি আমরা সবাই একসাথে থাকবো।
একসাথে থাকবো।
একসাথেই থাকবো আমরা সবাই।